হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করছি ভালো আছো। আমার এই নতুন ব্লগটিতে তোমাদের অনেক অনেক স্বাগত। আর এখানে দেখো আমি সকাল সকাল মর্নিং ওয়ার্কে বেরিয়ে গেছি। মানে সকালবেলা হাঁটাটা আমি আগে খুবই করতাম, কিন্তু মধ্যে অনেক দিন বন্ধ হয়ে গিয়েছিল বিভিন্ন কারণে। এখন আবার শুরু করেছি, জানি না কতদিন করতে পারবো, আবার কোনো প্রবলেম হয়তো চলে আসবে। এখানে একটা ফ্লাইট যাচ্ছে। তো আমার এই নতুন ভিডিওতে তোমাদের স্বাগত। যারা ফেসবুক থেকে দেখছো তারা অবশ্যই আমার পেজটাকে ফলো করে নেবে, আর যারা ইউটিউব থেকে দেখছো তারা কিন্তু অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নেবে। আর যারা নতুন তারাও আমার চ্যানেলটাকে একবার সাবস্ক্রাইব করে আমার ভিডিওগুলো একবার দেখবে, তাহলে দেখবে তোমাদের ভালো লাগবে। আর ভিডিওটা ভালো লাগলে একটা লাইক কিন্তু অবশ্যই করে দিয়ে যাবে। আর এখানে দেখো আমি মর্নিং ওয়াক সেরে চলে এসেছি ব্যালকনিতে। এখন আমি এসেছি একবার, এখন একটু হালকা হালকা রৌদ্র উঠেছে, আর আমি হেঁটে এসেছি তো তাই একটু গরম লাগছিল, তাই আমি জ্যাকেটটা জ্যাকেটটা খুলে নিচ্ছি। আর মানে কি বলবো, সকালবেলা প্রচণ্ড ঠান্ডা ছিল, যখন আমি বেরিয়ে বেরোই তখন খুব বেশি ঠান্ডা থাকে। একটু হাঁটার পর তারপর ঠিক সব কিছু অ্যাডজাস্ট হয়ে যায়, তারপরে গরমই লাগে বলতে গেলে। তো আজকে হলো Christmas, তো আমি সকাল সকাল উঠে সব কাজ কাজ টাজ সেরে প্ল্যান আছে একটু সন্ধ্যের সময় বেরোনোর। তো আজকে Christmas, ছেলে অনেক বায়না করে রেখেছে, ওর অনেক কিছু ডিমান্ড আছে, সব কিছু করতে হবে। কিন্তু আজকে ওর শরীরটা বেশি ভালো নেই, ওর হালকা হালকা সর্দি জ্বর এইসব চলছে। আমি বলছি আজকে বাদ দে বাবা, আজকে বেরিয়ে কাজ নেই, আর ঠান্ডা লাগে লেগে যাবে। কিন্তু ও তো কোনো কথা শুনতেই রাজি নয়। ও বলেছে আমি লেখাপড়াও করব, সব কিছু করব, শুধু আমাকে নিয়ে যেতে হবে। নিয়ে গেছিলামও আমি, কিন্তু ও অতটা এনজয় করতে পারেনি। এখানে আমি আমার গাছগুলোকে দেখছিলাম, এটা আমার লঙ্কা গাছ। তো অনেক কিছু গাছ আমার ছাদে আছে, আর কিছু ব্যালকনিতে আছে, কিছু আবার জানালায়ও আছে। আমি একজন ট্রি লাভার, গাছ আমি ভীষণ ভালোবাসি। ফুল গাছ হোক, মরিচ গাছ হোক, ধনেপাতা গাছ হোক, একটু শখের বাগান, একটু গাছ আমি ভীষণ ভালোবাসি। এদের নিচে ভীষণ পরিশ্রমও করতে হয়, এদের পেছনে অনেক খাটনি আছে। আর এই শীতকালে এদেরকে বাঁচিয়ে রাখা ভীষণ একটা কঠিন ব্যাপার, কিন্তু তবুও আমি এই ব্যস্ত শিডিউলের মধ্যেও আমি এদের পেছনে খাটি, কারণ এরা আমার খুব প্রিয়। আর এই গাছপালাগুলো আমি ভীষণ ভালোবাসি। আমি মানে অনেক কষ্ট করে এদেরকে রেখেছি, বলতে গেলে এদের পেছনে অনেক খাটনি আছে। তো এই গাছ, আমার নিজের গাছের এই ফুলগুলো থেকেই আমি ঠাকুরকে পুজোও দিই। আর এই দেখো আমি সকাল সকাল সব কিছু সেরে ছেলেকে ব্রেকফাস্ট করিয়ে এবার চলে এসেছি আমাদের জন্য ব্রেকফাস্ট বানাতে। আজকে আমি সকালবেলা রুটিটা বানিয়ে রাখছি, নাহলে দুপুরে না আমি তো রুটি খাই, তো সেটা বানানো ভীষণ চাপ হয়ে যায়, সময় দিয়ে আমি একেবারেই পারি না। তো আমি আজকে সকালবেলাই রুটি বানিয়ে নেব, সকালেও একটা খেয়ে নেব আর ওর বাবাকেও দিয়ে দেবো, আর দুপুরের জন্য রেখে দেবো। তো ছেলেকে পড়তে বসিয়েছি, ওর শরীরটা বিশেষ ভালো নেই, তারপরেও বলেছি বাবা একটু পড়াশোনা করো, তাহলে শরীরটা বেশি ভালো লাগবে। আর এখন তো ওদের ভ্যাকেশন চলছে, উইন্টার ভ্যাকেশন। উইন্টার বিশেষ একটা আমাদের এখানে থাকে না, তাই উইন্টারের ভ্যাকেশনটাও কম, অনলি সাত দিন, এক সপ্তাহ। তো থার্টি ফার্স্টের পরে স্কুলও খুলে যাবে ওর, এখন স্কুলটা বন্ধ আছে। আর সামার যেহেতু আমাদের এখানে বেশি, গরমকালটা আমাদের এখানে খুব গরমটা ভীষণভাবে পড়ে, তাই আমাদের এখানে গরমের ছুটিটাও বেশি, সেটা পড়ে পুরো এক মাস, জুলাই মাসটা পুরো ওদের সামার ভ্যাকেশনের বন্ধ থাকে। তো এখানে আমি রুটিটা বানিয়ে নিয়েছি, রুটি বানানো কমপ্লিট করে আমি এখন ব্রেকফাস্টে দিয়ে দেবো। তারপর ওকে ছেলেকে একটু পড়তে বসাবো, মানে ও পড়ছে, আমিও গিয়ে একটু দেখব। ছোটো তো ও এখনও নিজে থেকে সব কিছু করতে পারে না, তো ওকে কাছে বসে একটু দেখিয়ে দিতে হয়। তো আমি ওকে ম্যাথগুলো করার জন্য দিয়ে এসেছি, গিয়ে দেখব। এখন আমি ব্রেকফাস্ট সব কিছু রেডি করে নিচ্ছি। আমি আজকে খুব স্পিডে স্পিডে কাজ করছিলাম, মানে এই স্পিড না, এটা তো আমি স্পিড দিয়েছি ভিডিওতে, স্পিডে স্পিডে আমি এমনিতেই কাজ করছিলাম আজকে, কারণ সন্ধ্যের সময় বেরোনো আছে, তো এই জন্য, কারণ Christmas এ যেতে গেলে একটু তাড়াতাড়ি বেরোতে হবে, না হলে ভীষণ ঠান্ডা। আর এই দেখো এখন সকালবেলা রৌদ্র উঠে গেছে। আমার তো গরমই লাগছিল কারণ আমি কাজ করছিলাম, কিন্তু আমার ছেলের সেই দেখো সব কিছু পরে টরে বসে পড়ছে, কারণ ওর এমনিতেই একটু শীতকাতুরে, ও ঠান্ডাটা এমনিতেই খুব বেশি, আর ঠান্ডার দিনে ও খুব অসুখ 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 বিসুখে ভোগে। লাস্ট ইয়ারও ওর অপারেশন হয়েছিল এই শীতের দিনে। শীতের দিনটা আসলে আমি ভীষণ ভয় পাই, আর যতদিন ঠান্ডা থাকবে ওর এই সর্দি কাশি জ্বর এগুলো চলতে থাকবে। এখানে ও বেঙ্গলি লিখছে, বেঙ্গলি এই বছর ওদের শুধু মানে অ্যালফাবেটগুলোই আছে, আর কিছু নেই। তো এখানে ও লিখছে, বেঙ্গলিটাও অত বেশি পারে না, তারপরেও চেষ্টা করছে নিজের মতো করে। আর আমি বললাম বাবা একটু তাকাতো, তো তাকিয়ে একটা হাসি দিয়ে দিল। তো এখনও লিখুক, আমি গিয়ে বাকি কাজগুলো করে আসি। আর ম্যাথগুলো করে নিয়েছি, আমি চেকও করে নিয়েছি। তো আজকে Christmas এ যাওয়ার আমাদের মেইন প্ল্যান যেটা ছিল সেটা ছিল, এই দেখো এখানেও আমার কিছু গাছ, আমি বলছিলাম না আমি গাছ লাভার, তো এখানেও আমি কিছু গাছ রেখেছি। তো আমাদের প্ল্যান ছিল আজকে চার্চে যাব, কিন্তু চার্চে যাওয়া হবে কি না জানি না, কারণ চার্চের ওখানে প্রচণ্ড ভিড় থাকে। আজকাল তো আর কোনো ফেস্টিভ্যাল কোনো জাতির বা ধর্ম নির্বিশেষে ইয়ে হয়ে থাকে না, আজকাল ধর্ম নির্বিশেষে সকলেরই থাকে সব ফেস্টিভ্যাল। তো Christmas এ আমাদের এখানে এখানে দুর্গাপূজায় যেরকম ভিড় হয় ঠিক সেই রকম ভিড় হয়। তো জানি না চার্চে যেতে পারবো কি না, যদি পারি তাহলে যাব, না হলে তো ওকে পার্ক থেকে ঘুরিয়ে নিয়ে আসবো। এখানে ও স্নান স্নান তো করে নিয়েছে, স্নান টান করে বসে টিভি দেখছে। আর আমি ওকে ব্ল্যাঙ্কেটটা সরিয়ে দিচ্ছিলাম, তো কায়দা করছিল, একটু হাঁটাহাঁটি করছিল। ও দিনের বেলা বসলে ওর ব্ল্যাঙ্কেট চাই, মানে ও একেবারেই শীতটা সহ্য করতে পারে না। কতবার ভাবি যে একটু কোথাও শীতের জায়গা থেকে ঘুরে আসবো, তো কিন্তু শীতের জায়গা থেকে ঘুরে আসবো কি করে, শীতের জায়গায় একে নিয়ে যাব আমি, বোধহয় আমার পুরো ট্রিপটাই চলে যাবে। জানি না, হয়তো আর একটু বড় হলে পারবে, কিন্তু এই বছর তো ওকে নিয়ে আর শীতের কোনো জায়গায় যেতে পারবো না। আর এমনিতেও এই বছর আমাদের কোথাও যাওয়া হয়ও নি, কারণ ভাইয়ের বিয়ে ছিল। জানি না ওর ভ্যাকেশন থাকতে থাকতে যদি পসিবল হয় তাহলে কোথাও একটু ছোট্ট একটা ট্যুর দেওয়ার ইচ্ছে আছে। তো এখানে আমি আজকে দুপুরবেলা বিশেষ কিছু বানাবো না, কারণ আজকে রাতে প্ল্যান আছে একটু খিচুড়ি বানানোর। তো এখানে অল্প করে আমি একটু ডাল ভাজা বাজি বানিয়ে নিয়েছিলাম ওর জন্য, আমিও রুটি খেয়ে নেবো ডাল দিয়ে। তো রিয়াংশকে খাইয়ে, ও বিশেষ একটা খাবে না, ওর মুখে রুচি টুচি বিশেষ একটা নেই, তো রিয়াংশকে খাইয়ে তারপর চটপট করে ওকে ঘুমে পাঠাতে হবে, কারণ একটু না ঘুমোলে ও বিকেলে বেরোতে পারবে না। তো এখানে আমি ওকে খাওয়ানোরটা এখন করব। তো সব কিছু আমি এখানে রেডি করে নিয়েছি। আর আমি না ভিডিওতে অত ভালোভাবে কথা বলতে পারি না, অনেকে দেখেছি আমি ভিডিওতে বেশ ভালো করে সুন্দর করে গুছিয়ে কথা টথা বলতে পারে, তো আমার দ্বারা সেগুলো হয় না। আমি ইনস্ট্যান্টলি যেটা আমার মনে আসে সেটাই বলি। আর আজকে আমি আমার ছেলেকে বলছিলাম যে আমি তোকে এত আদর করে যত্ন করে রান্না করে ভাত বেড়ে খাইয়ে দিই, আর তুই এত নাটক করিস খাওয়াতে বসে, দেখবি যেদিন আমি থাকবো না তখন কি করবি। তো এগুলো বলে ও কেঁদে দেয়, তো বোঝে না এগুলো। কিন্তু আমি তো বুঝতে পারছি একদিন তো ওই জিনিসগুলো ফিল করবে। আমি যেরকম প্রতিটা মুহূর্তে আমার মাকে মিস করি, ও একদিন এইভাবে হয়তো আমাকে মিস করবে, আর তখন হয়তো ও ভাববে আরেকটু যদি মায়ের আদর পেতাম, যেরকম আমি ভাবি এখন। তো এই জন্য আমি চেষ্টা করি সব সময় ওকে ভরপুর আদর করার। আর আমরা দুজনেই, রিয়াংশের বাবাও আমিও, আমরা দুজনেই ওকে খুব বেশি আদর করার চেষ্টা করি। শাসন আদর সব কিছুই করতে হয়, কিন্তু আমরা ওকে শাসন অতটা করতে হয় না, ও এমনিতেই ছোটোবেলা থেকেই খুবই শান্তশিষ্ট। লেখাপড়ায়ও ও কোনো দিন জ্বালাতন করেনি এখন অবধি। তো শাসন যতটা প্রয়োজন ততটা করি, কিন্তু আমি ওকে বুক ভরা আদরটা দেওয়ারই বেশি চেষ্টা করি। কারণ আমি আমি সবসময় এটা এখন ফিল করি যে মায়ের আদরের কোনো তুলনা হয় না। একটা সন্তান যখন মাকে হারায়, সে যত বড়ই হোক না কেন তার পৃথিবীটা ওইখানেই থেমে যায়, কারণ মায়ের থেকে আপন এই সংসারে আর কেউ হয় না। আর মায়ের সঙ্গে যে সম্পর্কগুলো একটা একটা সুতোয় বাঁধা থাকে, মা পরে সেই সবগুলো সুতোই আস্তে আস্তে ছিঁড়ে যায়, যেটা আমার সঙ্গে হয়েছিল। আর এখানে দেখো আমি কথা বলতে বলতে আমরা চলে এসেছি চিলড্রেন্স পার্কে, গান্ধীবাগ পার্ক এটাকে বলা হয়। তো আমরা চার্চে যেতে পারিনি, বললাম না আজকে প্রচণ্ড ভিড় হবে চার্চে, তো চার্চে কোনোভাবেই যাওয়া পসিবল হয়নি। আর এখানে আসতে আসতে রিয়াংশের জ্বরও চলে এসেছিলো, তো কিছু সময় একটু খেলেছে, তারপর বললো মা বাড়ি চলো বাড়ি চলো।
আমার ভালো লাগছে না। ও আমিও দেখলাম গাটা বেশ গরম। তো আমরা বেশি একটা ওকে নিয়ে রাত করিনি, একটু সময় ঘুরিয়ে তারপর চলে এসেছিলাম। তো যেটা বললাম না যে মায়ের সঙ্গে প্রতিটা সম্পর্ক সুতোয় বাঁধা থাকে, আর যখন মা চলে যায় তখন সেই সুতোগুলো একটা একটা করে ছিঁড়তে থাকে। যার মা আছে তার সবই আছে, যার মা নেই তার কিছুই নেই। তো এখানে একটা কার্টুনকে সাজানো হয়েছিল, ওর ভেতরে তো মানুষ আছে কিন্তু রিয়াংশ তো সেটা বুঝতে পারছে না। ও গিয়ে এটাকে হামি দিয়ে কিস টিস করে, ও কি খুশি, ও ভেবেছে সত্যিকারের কার্টুন বোধ হয়। তো যাই হোক, ও লোকটাও ওর সঙ্গে একটু পোজ করলো। আর এখানে দেখো খুব সুন্দর করে একটা Christmas ট্রি সাজানো হয়েছে। এই Christmas ট্রিটা পার্কের কর্তৃপক্ষ সাজিয়েছে। ওরা প্রত্যেকবারই একটু ভালোভাবে ডিজাইন করে। লাস্ট টাইম ওরা একটা বড় গাছ সাজিয়েছিল, একটা সত্যিকারের গাছকে ওরা সাজিয়েছিল। এই বছর দেখলাম এই গাছটা নেই এখানে, তো এই বছর এরা এইভাবে সাজিয়েছে। তো এখানে রিয়াংশ অল্প অল্প করে এনজয় করছিল, কিন্তু ওর শরীরটা যেহেতু ভালো ছিল না সেই রকমভাবে দাপাদাপি দৌড়োদৌড়ি কিছুই করতে পারেনি, যেটা ও পার্কে গেলে করে। আর মা বাবা ছেলে মেয়েদের যেরকম স্নেহ মায়া মমতা দেয় বা ছেলে মেয়েরা যেরকম মা বাবার প্রতি কর্তব্য পালন করে, এটা কিন্তু দুই পক্ষেরই হওয়া উচিত, আমি এটা মনে করি। কারণ সন্তানের কাছ থেকে আমি যদি এটা ভাবি যে আমাকে খুব ভালো ব্যবহার করবে, রেসপেক্ট করবে, আমি আমি বুড়ো হলেও আমাকে দেখবে বা এরকম, তো আমারও সেটা খেয়াল রাখতে হবে যে আমিও যেন আমার সর্বস্ব দিয়ে ওকে মন থেকে ভালোবাসতে পারি, এটা আমার মনে হয়। আর এটা কোনো এক্সপেকটেশন নয়, এটা জন্মগত অধিকার। মানে আমি আমার বাবা মার কাছ থেকে আদর পাবো, এটা তো কোনো এক্সপেকটেশনের পর্যায়ে পড়েই না, এটা তো আমার অধিকার না। তো যাই হোক, এসব কথা বলে এখন লাভ নেই। আসলে আমি মায়ের কথাটা যখনই বলি তখন একটু সেন্টিমেন্টাল বা ইমোশনাল হয়ে পড়ি, কারণ আমি বুঝেছি মাকে হারিয়ে কি কি হয়েছে আমার লাইফে। তো যাই হোক, সেই সব বলে এখন আর লাভ নেই। এখানে রিয়াংশ ফুড কোর্টে এসেছিলো, কিন্তু ও বললাম না ওর শরীর ভালো নেই, তো কিছুই কিনে নি। ও বলেছে না আমি কিছুই খাবো না। ও যখন ওর শরীর ভালো থাকে না ও কিছুই খাবে না। তো ফুড কোর্ট থেকে আমরা এমনি ঘুরে দেখছিলাম। ওরা আজকে পুরো জায়গাটাকে ভীষণ সুন্দর সাজিয়েছিল। এখানে দাঁড়িয়ে আমি কিছু ছবিও তুলেছিলাম। তো সব কিছু ভালোভাবে এনজয় করে আমরা বলছিলাম যে না আজকে তাড়াতাড়ি বেরিয়ে পড়বো, কারণ যেহেতু ঠান্ডাটাও প্রচুর পড়েছে, আর ঠান্ডা লাগানো যাবে না। তো ভিডিওটা তোমাদের যদি ভালো লেগে থাকে ভিডিওটাতে একটা লাইক দেবে। আর এই দেখো আমি যেখানেই গাছ দেখি আমার চোখ হাত আপনা আপনি চলে যায়, কি করবো বলো, আমি গাছকে ভীষণ ভালোবাসি। তো যদি তোমাদের ভিডিওটা ভালো লাগে একটা লাইক কিন্তু অবশ্যই দেবে, আর কমেন্ট করে বলে যাবে যে তোমাদের ভিডিওটা কেমন লেগেছে। আর Christmas এ আজকে তোমরা কোথায় কোথায় গেলে, কি কি করলে, একটা কমেন্ট করে বলে যাবে কিন্তু। আর যদি তোমরা ফেসবুক থেকে দেখে থাকো তাহলে অবশ্যই আমার পেজটাকে ফলো করে নেবে, আর যদি ইউটিউব থেকে দেখে থাকো তাহলে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নেবে। আর এখানে আমরা শেষের পর্যায়ে চলে এসেছি। এখন আমি বলছি চলো বেরিয়ে যাই পার্ক থেকে। আর এই দেখো আমার লুকটা, আজকে আমি এইভাবেই বেরিয়েছিলাম। যেহেতু ভীষণ ঠান্ডা তাই আমি একটু ভালোভাবে শীতের কাপড় পরে বেরিয়েছিলাম। আর আমি না মোজা পরতে পারি না, আর মাথায় টুপি দিতে পারি না, এই আমার একটা ভীষণ প্রবলেম। তো আমার হাজব্যান্ড সবসময় বলে যে তুমি যখন খুব বেশি ঠান্ডার কোনো জায়গায় যাবে তুমি কি করবে? আমি বললাম আমি নিজেও জানি না আমি কি করব, কিন্তু মোজো পরলে আমার মনে হয় আমার পুরো শরীরটা গরম হয়ে গেছে, কীরকম একটা মানে অশান্তি ফিল করি আমি। আর সেম মাথায় আমি টুপি পরতে পারি না। আর আমার ছেলেটা হয়েছে উল্টো, ও চব্বিশ ঘন্টা টুপি পরে থাকে। যাই হোক, বাই বাই, ভালো থেকো। ভিডিওটা কেমন লাগলো বলবে।